আলহামদুলিল্লাহ, আমাদের এই গাড়িটি খুলনা থেকে আমাদের এক ভাই আসছে গাড়িটি দেখতে। তো আমি ভাইদের গাড়িটি দেখাচ্ছি। তো এই গাড়িটি বিক্রয় করা হবে। গাড়িটা এখনো আছে, কোনো ভাই গাড়িটা এখনো নেয় নাই। তো খুলনা থেকে এক ভাই আসছে গাড়িটি দেখার উদ্দেশ্যে। আমি অলরেডি গাড়িটি তাদের দিয়ে দিছি ভাই, দিয়ে দিছি বলতে চাবি দিয়ে দিছি। ভাই আপনার যেমন মন চায় আপনার গাড়িটাকে দেখেন, দেখেন দেন দেখে পছন্দ হয় দেন তারপরে কথা হবে দামের ব্যাপারে। তো আমি আপনাদের গাড়িটি দেখাচ্ছি, দেখেন এই সিট কাভারগুলো কিন্তু সুন্দর আছে, এই মাঝখানের লাইনের সিটটা সুন্দর। তো এখানে একটা গ্যাপ আছে, গ্যাপের জন্য একটা টুল দেওয়া আছে এবং পিছনের সিটটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এটা কিন্তু 5 ডোর হাফ সিলিং গাড়ি, এটা ফুল প্যাড না, হাফ প্যাডের গাড়ি। গাড়ি ফ্রেশ আছে, চারটা চাকাই কিন্তু নতুনের মতো আছে, অ্যালোরিন লাগানো আছে দেখতে পাচ্ছেন। কাগজপত্র ফুল কমপ্লিট। এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান বা দেখতে চান সেই ক্ষেত্রে ফরিদপুর শহরে আসতে হবে। গাড়িটি এসিতে ভালো ঠান্ডা হয়, এসি 100% ভালো আছে, সাসপেনশনও খুব ভালো আছে, আর গাড়ির আউটলুকটা কিন্তু দেখতে সুন্দর। আর আপনাদের সেকেন্ড হ্যান্ড যদি কোনো গাড়ি বিক্রি করেন অবশ্যই আমাকে জানাবেন, আমরা পুরাতন গাড়ি কিনে থাকি। তো সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে ভিডিও শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।